Okay guys, কি হালচাল? অনেকদিন লং ভিডিও আনেনি, তাই ভাবলাম একটা লং ভিডিও নিয়ে আসি। এখন আমি পায়রা খপ করে নিই, এই খপটা খুলে নিই, এখন এই খপটা খুলে নিই, তার দিকে ছেড়ে দিই। আর আমি এদের জন্য ম্যাচ নিয়ে চলে আসছি, কারণ বাচ্চা আছে তোমরা জানো। ম্যাচটা আমি দেবো। তার আগে আমি জলটাতে একটা পাউডার দিয়ে দিই, কারণ একটু শরীর খারাপ হচ্ছে পায়রার। ওকে, আমি জলেতে পাউডার মিশিয়ে দিয়েছি, কারণ যে এই কদিন আগে বৃষ্টি হচ্ছিলো, তার কারণে একটু পায়রার শরীর খারাপ হচ্ছে, মানে ঠান্ডা লেগেছে আর কি। আর বাচ্চা বাচ্চা খাওয়াচ্ছে না, তাই জন্য একটু একটু প্রবলেম হচ্ছে। চলো আমি এখন খপটা খুলে দিই। আর তার দিকে শেড লাগানো ছিল, তাদের শেড নিয়েছে নাকি জানি না। আর খপটা খুলে তারপর দেখছি আর শেড নিয়েছে নাকি। ওটা আছে ডাঁস সাদাটা আছে, আর তার সাথে মেচে একটা আছে, শেড দেওয়া ছিল, নিয়েছে নাকি জানি না, চলো দেখা যাবে। চলো আমি খপটা খুলে দিচ্ছি। এবার আমি এটা ছড়িয়ে দিচ্ছি, এটা এখানে ওখানে দেবো না, এমনি সাইডে দিয়ে দিচ্ছি, কারণ ম্যাচটা ওরা ঠিক খেয়ে নেবে ঠিক। আর এদের বেবি আছে না আমাদের, এটা আর একটু শরীরটা খারাপ ছিল, যে জল খেতে যাচ্ছে দেখতে পাচ্ছ, আর শরীরটা খারাপ ছিল, ওষুধ দিয়ে আছে, যে খারাপ খেলে একটু ভালো হয়ে যাবে। আর আমি ভিতরে যাচ্ছি, ভিতরে দেখাচ্ছি তোমাদেরকে মানে বেবিগুলো কত বড় হয়েছে। কালকে যেটা দেখেছো আগে অন্য আগে ভিডিও ছিল, আমার ঘরেতে বাড়িতে মানে কারেন্ট ছিল না, ওই কারণে ভিডিও আপলোড হয় না। এই কারেন্ট আসার পরে আমি সেই ভিডিওটা আপলোড দিয়েছি। চলো আমি ভিতরে যাচ্ছি, আর ভিতরে দেখাচ্ছি কি কি মানে কত বড় হয়েছে বাচ্চাগুলো। আসলে একটা কি ডিম পেরেছে ভাই, ডিমটা তার ডিমের জায়গা আছে সেখানে পারে না, এখানে বাইরে পেরেছিল, ওইটাকে আমি জায়গাতে করে দিচ্ছি। দেখো এখানে ডিম পেরেছে, এখানে ডিম পারতুক, এখান থেকে ডিমটা সরিয়ে দেই বলে এখানে ডিম পেরেছে ভাই, এটাকে আমি আবার সেখানে করে দিচ্ছি। চলো ওখানে যা। আর এখানে ছোটো ডিম আছে, বাচ্চা হবে কি আমার বাকি আছে, বাচ্চা হতে আর বাকি আছে, টাইম আছে এখনো, এটা কাজে না, আরও বাকি আছে আমার বাচ্চা হতে, মানে অনেক বেড়া বেড়া সব চলে এসছে, এখন বাকি আছে। আর এই সবে চোটালে দুটো বাচ্চা আছে, তোমরা জানো, এটা আনা যাবে না, দেখে ইচ্ছে ভালো করে। মেন্টালের ছোটো ছোটো যখন দেখাচ্ছিল না, সেগুলো এত বড় হয়ে গেছে, সেগুলো মানে দেখানো হয়নি, কারণ কিছুদিন আগে ছিল এটা ভিডিওটা, কারণ সে আমাদের কারেন্ট ছিল না এখানে। এই বাচ্চা কালো এরকম এসছে, মানে কালো এসছে বাচ্চাগুলো, মা বাবার মতনই এসছে। মেন চোটাল আমার কালো যেমন হচ্ছে, এটা সবুজ, কালো বলবো না সবুজ এটা। আর এবারে না কেন জানো না, একটা করে ডিম পেরেছে, এই একটা ডিম পেরেছে, আর এখানে যে লাল চোটাল থাকে সেটাও একটা ডিম পেরেছে। ভাই দুটো ডিম পাড়ার কথা, কেন একটা করে পেরেছে জানি না, একটা ডিমকে বাইরে পেরে দিয়েছিল, জানি না স্যার কার ডিম ছিল সেটা। আর তোর ডিমটা কয় ফুট? চলো আমি বাইরে বেরিয়ে পড়ি, কারণ আমাদের যে বাম বাবা আছে সব খাওয়ানোর জন্য ভিতরে আসবার জন্য দেখতে চেষ্টা করছে, কিন্তু আমি এখানে আছি বলে আসতে পারছে না। আমি বাইরে বেরিয়ে পড়ি, তাহলে হয়তো চলে আসবে, ওরা খাইয়ে দেবে। চলো আমি বাইরে চলে যাই। আর গাইস ছোটো খপ থেকে আমি যতগুলো মাদি ছিল সবগুলোই মানে এই খপে করে দিয়েছি, বড় খপে। ছোটো খপে মাদি ছিল একটা, কোথায় সেটা আর সেই যে সেটা দেখতে পাচ্ছ, সে নিয়ে চেষ্টা করছে তাকে ভাই, কাছে সেটা দেখা যাচ্ছে না জানি না, ভিতরে খপের ভিতরে সে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাকে ভাই, তাকে এই খপে সেই কালো মানিকের সেট ছিল সেইটাকেও নিয়ে পালাচ্ছি, আর এই মেচেটারও ছিল, মেচেটাকেও নিয়ে পালাচ্ছি। তোমরা জানো মেচেটা নিয়ে এসছি আমি অনেক আগেই, ওই তার সাথে সেট নিচ্ছে। আমি ভাই মেয়ে জায়গা সরাতে হবে, যা করতে দেখতে পাচ্ছি। অবশ্য সেট নিলে আমার মেচের সাথে সেট নেবে না।
চলো এই খপটাও খুলে দিই, এই খপটা এখনো খুলে নি, এই খপটা খুলে দিই। কিছুদিনের জন্য মনে হচ্ছে আবার তাকে নিয়ে আসতে হবে। সে টাঁসা সাথে সেট নিচ্ছে, যেহেতু টাঁসা সাথে সেট নিলে তো হবে না, কারণ তাকে তো মেচের সাথে সেট দিতে হবে। সে তো উল্টো পাল্টা সেট নিয়েছে কেন, আমাদের সাথে সেট রেখেছে অন্য জনের সাথে, অন্য জনের সাথে সেট নিচ্ছে। আর মেয়েদি তো এটা এক্সট্রাই ছিল ওখানে, আর এক্সট্রা তো মদ্দা নেই ওখানে। একদিকে খুলে দিই। আর আমি সেই খপ থেকে কিছু বাচ্চা নিয়ে চলে আসছি, যেমন চটিয়াল ছিল যে চটিয়ালগুলো নিয়ে চলে আসছি, আর এই সেই এই এই বাচ্চাটাও নিয়ে আসছি। আর সেই খপ এখন দুটো বাচ্চা আছে, সেই দুটো নিয়ে চলে আসবো আজকেই। আমি একটু ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে নিয়ে চলে আসবো, তোমাদেরকে দেখাচ্ছি আমি সব। তো একদিকে বার করে ছেড়ে দিই আমি, আর বেরো পড়ুক। আর আজকে উড়াবো না, কারণ কালকে উড়িয়েছিলাম, তার আগের দিনও উড়িয়েছিলাম, রেস্টে দেওয়া হয়নি একদিন, হয়তো মানে হয়ে গেছে কদিন রেস্টে দেওয়া হয়নি, ওই তার আগে রেস্টে থাকবে, থাক ওরা সারা। চলো এক এক করে সব বেরিয়ে পড়ছে, বেরিয়ে পড়ে খাওয়া দাওয়া করুক একটু। গাইস দুটো চটিয়াল বেরিয়ে পড়েছে, আর ওই ওই যে ওই মানে এটা ছাওয়াটা ওটাও নিয়ে আসছি। এই তো টুকটাক করে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করলে কালকে তো ভাই কিছু খাওয়া দাওয়া করেনি, আজকে তো খাওয়া দাওয়া করছে, করুক একটু। খাওয়া দাওয়া করলে তো শরীরটা ভালো থাকবে, কেননা প্রথম প্রথম নিয়ে এসেছিলাম তো একটু ভয় করছিলো আর কি। আবার তার দিকে নিয়ে এসো তারাও একটু মনে হচ্ছে ভয় করবে হয়তো, আমি ঠিক কনফার্ম জানি না। খাওয়া দাওয়া কালকে করাই না, মানে টুকটাক করেছিল আর কি। আজ তো ওই খাওয়া দাওয়া করছে দুজনে, সেটা সেইটা একটু কম বেশি ইয়ে করছে, সেটা আরও কম খাওয়া দাওয়া করে। বড় খাবে শুধুমাত্র আমি অল্প অল্প করে ম্যাচ দিয়েছিলাম, ম্যাচটা তো ওরা সব খেয়ে নিয়েছে, বাচ্চা আছে তো বেশি করে খেতে দিতে হবে, তাই আমি ধান আর বাড়িতে কিছু বৈদ্য পাখির খাবার আছে, খাবার দিয়ে দিচ্ছি বৈদ্য পাখির খাবার, কারণ গমটা শেষ হয়ে গেছে। আর এই দেখো ভাই খাওয়ার জন্য এসেছে এখন, এই দেখো দেখ এসে এসে। চলো আমি দিয়ে দিই এদিকে, ওরা খেয়ে নি, খেয়ে দিয়ে বাচ্চাকে খাওয়াবে। কাছে বাচ্চা আছে, এই যে এক দুজন আছে, এক দুজনের কাছে বাচ্চা আছে, আর এইটার কাছে বাচ্চা আছে। এইটা এইটা সেট, এইটার সাথে, আর সেটটা তো ভিতরে আছে, সে বেরোয় না, এ বাচ্চার কাছে হয়তো আছে। আরে খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে বাচ্চা খাইয়ে দিক। তা এটা আমাদের কালো মানিকের মা দেওয়া ছিল যে, ওই দেখি ও যদি বাড়াবাড়ি করে যে এর সাথে বেশি সেট নেওয়ার যে চেষ্টা করে সাথে ডাঁসার সাথে, তাহলে ওইটাকে কিছুদিনের জন্য ওই দিক করে রাখবো। যতক্ষণ না এটা সেট নিচ্ছে, সেট নিয়ে নিলে এটা ডাঁসার সাথে মেচে যতক্ষণ না সেট নিচ্ছে ও কালো মানিকের মাদিটাকে ওই ওকে বাইরে ছেড়ে দিয়ে চলে গেছিলাম। আর ডানা সাদাকে খপে হেঁটে দিয়েছিলাম, কারণ সে কালো মানিকের মেয়েদের সাথে সেট নিচ্ছিল, তাই তাদের দুজনকে হেঁটেছিলাম, তাই দুজনকে ছেড়ে দিচ্ছি। আর ছাড়ার পরে আমি খেতে দিয়ে যে বাচ্চা দুটো নিয়ে যাবো বলছিলাম, তখন সকালে নিয়ে যায়নি। এই যে এই বাচ্চাটা আর সেইখানে একটা উঠ বসে আছে, ওই দুটো বাচ্চাকে নিয়ে এই খবে করে দেবো। প্রথমে খাইয়ে দিই, নাহলে ওরা খাওয়া দাওয়াটা করবে না, প্রথম প্রথম দিন তো খাওয়া দাওয়া করবে না, বাচ্চারা একটু ডিস্টার্ব করে। ওই তোরে যাই যে ডানা সাদাটাকে খুলে দিই আর অর্ধেক খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে নিক, তারপরে এই খাবার নিয়ে চলে আসবো।
ওকে গাইস, আমি খাবার নিয়ে নিয়েছি, আজ খেতে দিয়ে দিচ্ছি। আর চলো চলো আমি ছাড়িয়েছি। আর এত দেখো না লাভার জন্য কি মানে খাওয়ার জন্য কী করছে, এই যে লেগে পড়ছে। আর মানে বাচ্চা আছে তো, ওই তোরে সঙ্গে সঙ্গে লেগে পড়েছে দেখছো। ও বইতে লেগে যে খাবার নিয়ে আসছি, ফোকাস, ও বইতে লেগে যে খাবার নিয়ে আসছি ওই তোরে আগে থেকে লেগে পড়েছে। এখন দেখো সব ভিতরে বসে আছে, আমি এই যে খাবার দিয়ে দেবো, সব বাইরে চলে আসবো আবার। চলো খাবারটা দিই আমি, খাবারটা দিয়ে দিচ্ছি। দেখো কেউ বাইরে ছিল না, সব বাইরে চলে আসছে এক এক করে। মোটামুটি সবই এসে গেছে, ওই মোটামুটি সব চলে আসছে। সব বলতে কিছু আছে ডিমে বুমে বসে আছে এরা, তারা বাদ দিয়ে সব চলে আসছে। একদিকে খুলে দিই, ওকে এক দুজনে খোলা হয়ে গেছে, এক দুজনও চলে আসুক। আজ তার সাথে সেট নিচ্ছিল, তার সাথে উপরে বসে আছে, তার সাথে এই সেট নিচ্ছিল বলে শুধু ওই কারণে আমি একদিকে দুজনকে এঁটে রাখছিলাম, তাছাড়া কিছুই নাই। এবার চলো একদিকে আমি বাইরে বার করে দিই, খেয়ে নি করা, খাওয়ার পরে বাসে দুটো নিয়ে যেতে হবে, তারা উপরে বসে আছে, তো ওরা খাক, আমি একদিকে দিয়ে যাচ্ছি ততক্ষণ। আর গাইস ওরা ওরা বলে ওদের স্পেশাল খাবার, হয়তো গম আছে, অনেক কিছু মিক্স করা আছে, অনেক ধরনের মিক্স আছে, যেমন বাজরা ফাজরা অনেক কিছু মিক্স করা আছে, আমি সব কটার নাম জানি না, তবে আছে। চলো ওদের দিয়ে দিই। যারা আমার খবর, চলো খেয়ে দিয়ে দিচ্ছি, যারা আমার খবর পুরোনো তারা খেতে লেগে গেছে, আর যারা নতুন তারা একটু ভয় করছে। ইয়াতে একটা বেরিয়ে পড়েছে নতুন, ইও মোটামুটি খেতে লেগে যাবে এবার। মোটামুটি একটু একটু মানে সাহস হচ্ছে আর কি, নাহলে একটু প্রথম ভয় আছে। এতে একটা মুখে বসে আছে খবের মুখে, চলো অর্ধেকেও বাইরে বার করুক, অর্ধেকে বাইরে পড়ুক, মানে খেতে লেগে যাক। এক এক করে সব বেরোচ্ছে, মানে এক এক করে একটু একটু সাহস হচ্ছে আর কি। প্রথম দিন যখন আসেনি তখন কিছুই খাওয়া দাওয়া করেনি, এখন তো তো খাওয়া দাওয়া করছে। প্রথম দিনে একটু খাওয়া দাওয়া করেনি, তারপর দিনে টুকটাক খাচ্ছিলো, আজকে খাচ্ছে। তারপরে দুদিন হয়ে গেছে নিয়ে আসার দিকে। চলো আজকে খাওয়া দাওয়াটা করে নি, খাওয়া দাওয়াটা করলেই ভালো। আর তার দিকে তো নিয়ে আসবো প্রথম, ওই তো আমি আনি না, যে আজকে নিয়ে গেলে তো আজকে খাওয়া দাওয়া করবে না, ওই তো আগে খাওয়া দাওয়া করে নিক, তারপর আমি নিয়ে আসবো ওর দিকে। আর এই খাবার এখন যতক্ষণ দেখতে পাচ্ছি সব কটা উড়ানোর জন্যে, ঠিক আছে। এখন কটা আছে? দুই চার ছয় আট নয় দশ এগারোটা, আর তে দুটো আনবো, মানে তেরোটা, তেরোটা পায়রা একসাথে উড়বে কিছুদিন পর। এখন কিছুদিন বলতে টাইম লাগবে মোটামুটি সপ্তাহ দুয়েক টাইম লাগবে সেটিং ফিটিং করতে, পনেরো দিন বিশ দিন লাগবে সেটিং ফিটিং টোটাল সব কটা সেটিং করতে, তারপরে সব উড়ানো হবে একসাথে। মোটামুটি বাচ্চা মানে খাওয়া হয়ে গেছে, বাকি সব তারা মানে খবর ঢুকে গেছে, তার দিকে নিয়ে আসবো। আর নিয়ে আসার পরে এই খবর রাখবো, যেহেতু বলেছিলাম। দুটোকে আমি ধরে নিয়ে চলে আসছি। প্রথমে একটা যত রেখে দেবো, একটা মানে দেখাবো তোমাদের দুটোই। চলো আমি নিয়ে আসি। ওকে আছে, আমি একটা একটা আনছি, একটা একটা দেখাচ্ছি। প্রথমে একটা নিয়ে এসেছি, এটা যে বড় বাচ্চাটা আছে, স্কোয়ারটি দুদিকে দু কালারের মানে চোখ, এটা একটা কালো মতন, আর এই সাইডটা যে আছে এটা যেমন ম্যান্ডাস পায়রা হয় সেরকম হচ্ছে আর কি। এখন বাচ্চা কালার আসে না। আর ডানাটা দেখবে কেমন একটা আবলুকের মতন, দশটা পর সাদা, আর একটা করে পেয়ার পর ফেলেছে, দুদিকে একটা পর পর ফেলেছে, ঠিক আছে।
চলো আমি সেফটি প্যানটা নিয়ে আসিনি, সেফটি প্যানটা নিচে আছে, সেফটি প্যানটা নিয়ে এসে সেফটি প্যানটা মেরে ওই খোপে ছেড়ে দিচ্ছি। ওকে আছে, আমি পায়রাটা সেফটি প্যান মেরে দিয়েছি, দেখতে পাচ্ছ সেফটি প্যান মারা হয়ে গেছে, দু সাইডে মেরে দিয়েছি আমি সেফটি প্যানটা। আর এটাকে সেটিং করে কিছুদিন পরে আবার খুলে দেবো উড়ানোর জন্যে। দু কালার দু চোখ বললাম যে কী বলে, যে টাকি না কি বলে আমি ঠিক জানি না, তো যার একটা নাম আছে, দু কালার চোখ হলে কি টাকি না কি একটা ওরকম একটা কিছু একটা বলে। চলো আরেকটা আছে সেটাকে নিয়ে আসছি আমি, এটাকে আমি ছেড়ে দিচ্ছি। ওকে আছে, এটা ছোটোটা ছোটোটা একটু শর্ট সাইজের হয়, শর্ট সাইজ হয়েছে। আর এই কালারটা কমন কালার, মানে আর মা বাবা যেরকমই, মানে আর বাবা একটা সাদা ফিট সাদা, আর মা যে মা যে বাচ্চাটা বড় বাচ্চাটা নিয়ে এলাম সেরকম দেখতে, কিন্তু এরকম বাচ্চা এরকম সেম কাটে, মানে মন্ত্রার সাথে যে কোনো একটা সেট দিলেই বাচ্চা এরকম ঠিক কেটে যায়। এই কালারটা জানি না কেমন কালার কী কালার, এই কালার ঠিক বাচ্চা প্রতিটাই কেটে আর কালার। চলো সেফটিটা মেরে দিই। আচ্ছা চোখটা বলতে এটা বাপের মতন চোখ হয়ে যায়, আর বাপের যেমন হয় চোখ সে সাদাটা ছিল সে সাদাটা, আর বাপের চোখ সেরকম হবে। এখনও চোখ পরিষ্কার করা নেই, মানে এক পর ফেলেছে, এই এক এক্ষুনি পরিষ্কার হবে না। চলো এখন সেফটি মেরে দিচ্ছি আমি। ওকে আমি সেফটি পেন মেরে দিচ্ছি, এদিকে দেখা যাচ্ছে না, এদিকে দেখানো ছটা করে পালক মেরে সেফটি পেন মেরেছি, দু সাইডে মেরে দিয়েছি আমি সেফটি পেনটা। ছটা করে পালক মারা আছে, বেশি নয় ছটা, হালকা হালকা উঠতে পারবে। আর কোনো হিসাবে দেওয়া রাখি আমি, মানে হালকা হালকা উঠতে পারবে, বেশি নাই, হালকা যেমন উঠতে পারে, যেমন এখান থেকে রেলিংয়ে ফেলিংয়ে উঠে পড়ে, ওইটার জন্য জাস্ট যেন নিচে পড়ে যায়, নিচে পড়লে ঝক করে যেন নিচে পড়তে পারে, বুঝলে তো। কারণ চালে পড়ে গেলে তাও ঠিক আছে, যেন নিচে পড়ে, নিচে পড়ে বায়াল ফেল তাহলে ধরে পালিয়ে তারে। চলো এখন ছেড়ে দিচ্ছি। চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।